আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখাবো গঙ্গা, কিছু গঙ্গা একদম নতুন ডিজাইন চলে আসছে আমাদের। দেখতে পাচ্ছেন সামনে প্রত্যেকটা ড্রেসের 3 টাকা 4টা করে কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের হোয়াইট কালেকশনের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাকিস্তানি লেসের ওয়ার্ক কাজ করা, খুব সুন্দর করে ডিজাইনগুলো প্রত্যেকটাই কালারে আমি খুলে দেখাবো। এবং কি এগুলো ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি পূর্বের প্রাইস থেকে একটু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু এই যে দেখুন সাদার ভিতরে একটি ডিজাইন, এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে লেস করা, লেস ওয়ার্কের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি। এবং কি এগুলো ওড়না কিন্তু পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এগুলো পুরোপুরিভাবে আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোয়ালিটি বেস্ট, একটা বেস্ট একটা কালেকশন এবং কি বেস্ট একটা কোয়ালিটি। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো গলাটা থাকছে পুরোটা হচ্ছে লেস ওয়ার্কের খুব সুন্দর করে, এবং কি পুরো জামাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আর তাছাড়া ফেব্রিকটা কিন্তু একটা জল ছাপ আছে, আপনি দেখতে পাচ্ছেন একটা জল ছাপ আছে, অনেক সুন্দর একটি প্রিন্ট। এবং কি পুরোটা লেস ওয়ার্কের কাজ করা, এবং কি প্যানেলটা দেখুন খুব সুন্দর করে এই লেস ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এবং কি এটা সাথেই পাশাপাশি ভাবে এটা হাতা থাকছে, খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রত্যেকটা সালোয়ার পাবেন একদম পিওর সুতি, এবং কি 2.5 গজ সালোয়ার পাবেন, ফুললি 2.5 গজ। আর মাশাআল্লাহ ওড়নাগুলো তো অনেক সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে 3টা করে কালার। এই যে দেখুন পুরোপুরিভাবে নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ওড়নার ভেতরে আমাদের ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের একটা লেয়ার থাকবে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন, ভিডিওতে পুরোপুরি ফোকাসটা আসছে না, আপনি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো ভেতরে একটা এক্সট্রা হবে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের লেয়ার হবে। এগুলো পুরো ওড়নাতে এবং জামাতেও থাকছে, ঠিক আছে। এটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, এটা উঠবেও না, কালো হবে না, এটা কালার হবে টোটালি 3টা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নতুন প্রোডাক্ট এটা। এই যে দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক কাজ করা, এবং কি পুরো জামাটার প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। প্রিন্টের ভিতরে একটা লেয়ার আছে আফসন স্টাইলে যেটা বলে, ওটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, এটা উঠবেও না, কালো হবে না, ঠিক আছে। রোদে গেলে আরো ভালো চিকচিক করে। এটা ড্রেসটা একদম ইউনিক একটা ড্রেস, এবং কি ফেব্রিকটা কিন্তু পিওর কটন। আর ড্রেসগুলো প্রত্যেকটা সালোয়ার থাকছে cream colour, cream off white colour, আর ওড়নাটা থাকছে পুরোপুরি পাক্কা পাঁচ হাত মাশাআল্লাহ। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, আপনার ড্রেসগুলোর ওড়নাগুলো দেখুন অনেক সুন্দর ওড়না, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। জাস্ট যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে ফেলবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়েও কনফার্ম করতে পারবো। এগুলো প্রত্যেকটা কালার হবে 3টা করে কালার, অবশ্যই এই ড্রেসগুলো দেখে যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এই দেখুন প্রত্যেকটা কালারে আমি খুলে দেখাবো, অনেক সুন্দর ড্রেস। এগুলো কিন্তু ওড়নাটা থাকছে আরও সুন্দর, এক্সট্রা হবে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের ওড়না, খুবই চমৎকার একটি ড্রেস। এই দেখুন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখুন ড্রেসের সাথে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এবং কি এগুলো ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, এবং কি কোয়ালিটি কিন্তু বেস্ট। এটা নিচটা থাকছে এই যে লেস ওয়ার্কের কাজ করা, এবং কি ড্রেসগুলো খুবই সুন্দর। এটা 3টা কালার, জাস্ট যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়া সাদার ভিতরে আরও ডিজাইন আছে, এছাড়া আরও একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি আমরা। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা তো আরো সুন্দর লাগছে, দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার পিস, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর একটি কাজ করা এবং কি ড্রেসটা পুরোপুরি ছোট প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন। আর মাশাআল্লাহ ওড়নাটা তো অনেক সুন্দর থাকছে, ওড়নাটার কাজ কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর, জামার সাথে কিন্তু ওড়নাটা খুব মানাচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে থ্রি পিসটি স্ক্রিনশট পাঠিয়ে রাখুন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন। এগুলো কালার হবে তিনটা, তিনটা কালারে আমি খুলে দেখাচ্ছি। চমৎকার কিছু ডিজাইন দেখাবো আজকে। এটাও সেম কোয়ালিটি সেম স্টাইলের এবং কি প্রত্যেকটা প্যান্ট পিস পাবেন, থ্রি পিস। আর এছাড়া কিন্তু আমরা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল কোয়ালিটি এবং কি অনেক ডিজাইন পাবেন। যেটা এটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে ফেলুন। এই যে ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, খুবই চমৎকার ডিজাইন। কালার আরেকটি আছে, তিনটা কালারে আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ওড়নাটা পুরোপুরি পাক্কা নামার জন্য এবং কি পুরো জামাটা বেস্ট একটা ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া একদম নতুন একটি ডিজাইন নিয়ে আসছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট করা, জামার ভেতরে কিন্তু একটা ফয়েল প্রিন্ট হবে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। আর এগুলো কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, কাপড়ের মান খুবই ভালো এবং কি প্রত্যেকটাই থাকছে লেস ওয়ার্কের কাজ করা গলাটায়, আর পুরো জামা ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। আর প্রত্যেকটা ড্রেসেরই প্যানেলে থাকছে এরকমভাবে লেস ওয়ার্ক করা, অনেক সুন্দর ফুল ফিনিশিংয়ে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সালোয়ার পাবেন 2.5 গজ, কোয়ালিটি বেস্ট। আর মাশাআল্লাহ ওড়নাগুলো তো অনেক সুন্দর, আমাদের কিন্তু ওড়না কাপড় কিন্তু অনেক সুন্দর, একদম সফট, একদম সফট কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন, খুবই চমৎকার ডিজাইন। এই যে আরেকটি কালার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর একটি ডিজাইন, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার কাজটাও অনেক সুন্দর ফুটে আছে, অনেক সুন্দর লাগছে। আর ড্রেসটা কিন্তু একদম অসাধারণ, কাপড়ের মান খুবই ভালো, পরে খুব আরামদায়ক। একটা ড্রেস দুইটা না কিনে একটা কিনুন, প্রাইস কমে পেয়ে যাবেন, কারণ কোয়ালিটিও বেস্ট, কোয়ালিটিও মানসম্মত ডিজাইন, একটি ড্রেসটা মানসম্মত পাবেন। এই যে ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার তিনটা, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা মনোযোগ দেখুন, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। আর আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকছে, একটু ভিডিওটা পুরোটা দেখুন। এগুলো কিন্তু ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার হবে তিনটা কালার, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন।
আরও চমৎকার কিছু ডিজাইন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু হোয়াইটের ভিতরে আরেকটি সুন্দর একটি ডিজাইন চলে আসছে আমাদের। এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা আমাদের অনেক হিট একটা ডিজাইন, অনেক রানিং একটা ডিজাইন। এই ডিজাইনটা গলাটা কিন্তু কাজটা একদম ফুটে আছে এবং কি ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। একটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট পাবেন। এই যে এই ডিজাইনটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, প্রত্যেকটা গোল্ডেন কালার ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের ড্রেসটা পেয়ে যাবেন। নিচে কিন্তু লেস ওয়ার্কের অনেক সুন্দর করে কাজ করা এবং কি প্রত্যেকটার কিন্তু সালোয়ার পাচ্ছেন ক্রিম কালার ভেতরে। ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ওড়নাটা পুরোটা হচ্ছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, ওড়নাটার ভিতরে ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট থাকছে। এটা কিন্তু চিকচিক করছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আসুন একটু দেখুন, ওড়নাটা কিন্তু একটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট করা, রোদে গেলে এরকম চিকচিক চিকচিক করবে, খুব সুন্দর একটি ডিজাইন। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। আপনার যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে এগুলো অর্ডার করে ফেলুন। আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকে, কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকছে। এগুলো কালার হবে তিনটা কালার। এই আরও চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই দেখুন খুবই সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু ডিটেলস দেখার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে এগুলো নিয়ে নিতে পারবেন। কালার একটা লাস্ট কালার দেখাচ্ছি, খুবই চমৎকার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, কাপড়ের মান খুবই ভালো। এগুলো পিওর সুতি, একদম কটনের ভিতরে পেয়ে যাবেন, কোনো মিক্স কাপড় নয়, direct cotton, premium quality cotton পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে। প্রত্যেকটার সাথে একদম ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট এবং কি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনই দেখানো হয়। খুবই চমৎকার ডিজাইন, পুরো জামা কিন্তু জামা ওড়না সহ অনেক সুন্দর ইন্ডিয়ান ফয়েল প্রিন্টেড ড্রেসগুলো। কোন কালার ছে কোনটা দেখাবো এটি বোঝাই যায় না, খুবই চমৎকার ডিজাইন। এই দেখুন আরও সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু মাশাআল্লাহ নিয়ে নেবেন, অনেক সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে আমাদের প্রত্যেকটা গলায় লেস ওয়ার্কের এবং কি পুরো জামা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, লেস নিচে থাকছে লেস ওয়ার্কের কাজ করা এবং কি ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। এগুলো কিন্তু ফয়েল প্রিন্ট, এগুলো উঠবেও না, কালো হবে না। এছাড়া ওড়নাটা মাশাআল্লাহ আরও সুন্দর। এগুলো প্রত্যেকটা সালোয়ার থাকছে 2.5 গজ এবং কি ড্রেসটা স্ক্রিনশট নিয়ে রাখুন, অবশ্যই কোয়ালিটিগুলো বেস্ট পাবেন। আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে বুঝতে পারবেন প্রোডাক্টের মান সম্বন্ধ। এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের। আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এই যে দেখুন, এটা গলাটা পুরোটা হচ্ছে লেস ওয়ার্কের কাজ করা এবং কি পুরো জামাটা কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক স্টকে আছে। আপনারা যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই একটা ব্ল্যাক কালার ভেতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা পুরোটা হচ্ছে লেস ওয়ার্কের, পুরো জামা জুড়ে ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট করা এবং কি পুরোটা হচ্ছে বেস্ট একটা কালেকশন। আর প্যানেলটা লেস ওয়ার্কের কাজ পাবেন, খুবই চমৎকার ডিজাইন। কারণ আমরাই মেন হোলসেলার, আমাদের থেকে আপনারা 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশ 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, স্ক্রিনশট নিয়ে রাখুন অবশ্যই। এই যে এই কালারটা তো আরও সুন্দর, আয় হায় কালারটা তো মাথা নষ্ট করার মতন। গলার কাজটাও কিন্তু খুব সুন্দর ফুটে আছে এবং কি ডিজাইনগুলো অসাধারণ, একদম ইউনিক কিছু ডিজাইন। এবং কি এগুলো কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড়ের মান সম্বন্ধ কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। ড্রেসগুলোর প্রত্যেকটা ওড়না থাকছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট এবং কি কোয়ালিটি বেস্ট, পিওর সুতির ভিতরে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। জাস্ট যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করে ফেলুন। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ড্রেস আমাদের অনেক ড্রেস আছে, আপনারা কিন্তু এই যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা এগুলো কিন্তু ডিটেলস আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে থাকি। ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই কালার পাবেন, 4টা 3টা করে কালার। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার করে ফেলুন। এগুলো প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 800 টাকা। পূর্বের প্রাইস ছিল 820 টাকা, এখন থেকে আপনারা রেগুলার প্রাইস পাবেন মাত্র 800 টাকায়। এই ডিজাইনগুলো জাস্ট নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন।